Hello students, welcome to guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং প্রত্যেকেই সুস্থ রয়েছো। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে গ্রুপ ডি নিয়োগ সংক্রান্ত বিভিন্ন রকমের বিভ্রান্তিমূলক তথ্য সোশ্যাল মিডিয়া সাইটে ছড়িয়ে পড়েছে। তো সেই বিভ্রান্তিগুলো দূর করার জন্য আমি তোমাদের কাছে এই ভিডিওটা করছি। তো অবশ্যই মন দিয়ে দেখবে, সমস্ত বিভ্রান্তি তোমাদের দূর করব, একেবারে সঠিক তথ্য তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। এই যে নিয়োগ প্রক্রিয়া, এটা শুরু হয়েছিল দু হাজার দশ সালে। দু হাজার দশ সালে দুশো বাহাত্তরটি শূন্য পদে একটা নিয়োগের বিজ্ঞপ্তি বের করেছিল পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন। তো সে সময় আবেদন করেছিল প্রায় দু লক্ষ পরীক্ষার্থী আবেদন করেছিল। তার মধ্যে তাদের এই যে পরীক্ষাটা, এটা কিন্তু দুটো ধাপে হচ্ছে। প্রথমে একটা প্রিলিমিনারি পরীক্ষা, তারপর মেন পরীক্ষা। তো প্রিলিমিনারি পরীক্ষার জন্য সে সময় দু লক্ষ আবেদন করেছিল, কিন্তু প্রিলিমিনারি পরীক্ষাটা হয়েছিল আঠাশ এগারো দু হাজার দশ সালে। সে সময় পরীক্ষায় বসেছিল প্রায় দেড় লক্ষ এপিআর করেছিল, ঠিক আছে। তার মধ্যে ছাব্বিশ হাজার, প্রায় ছাব্বিশ হাজার পরীক্ষার্থী পাস করেছিল প্রিলিমিনারি পরীক্ষা এবং তাদের মেন পরীক্ষা হয়েছিল উনত্রিশ পাঁচ দু হাজার এগারো সালে, ঠিক আছে। কিন্তু পরবর্তীকালে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন জানতে পারে যে কিছু টেকনিক্যাল ত্রুটি থাকার জন্য প্রায় তেহাত্তর হাজার নশো আটাত্তর জন প্রার্থী যোগ্যতা থাকা সত্ত্বেও এই মেন পরীক্ষায় বা লিখিত পরীক্ষায় যোগ্যতা থাকা সত্ত্বেও, অর্থাৎ প্রিলিমিনারি পাশ করেছিল কিন্তু তা সত্ত্বেও মেন পরীক্ষায় বসার সুযোগ পায়নি, ঠিক আছে। তারপর এটার কেস, কোর্ট কেস হয়েছিল কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে। কোর্ট কেসের জন্য দীর্ঘদিন এটা নিয়োগ প্রক্রিয়া বন্ধ ছিল, সরি নিয়োগ প্রক্রিয়া স্থগিত ছিল। বর্তমানে তেরোই জুন দু হাজার চব্বিশ সালে মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুসারে বা নির্দেশ দিয়েছে যে বারোই সেপ্টেম্বর, অর্থাৎ তিন মাসের মধ্যে, বারোই সেপ্টেম্বরের মধ্যে নিয়োগটার এই যে মেন পরীক্ষা বা লিখিত পরীক্ষাটা কমপ্লিট করতে হবে। তো পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন এটা চিন্তাভাবনা করেছে যে সেই সময় যারা পরীক্ষা দিতে পায়নি বা পাস করেছিল প্রিলিমিনারি পরীক্ষা কিন্তু তাও মেন পরীক্ষায় বসার সুযোগ পায়নি, তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য মাদ্রাসা কমিশন একটা অনন্য প্রয়াস রয়েছে মাদ্রাসা কমিশনের, যাতে এই প্রক্রিয়াটা মানে এই নিয়োগ প্রক্রিয়াতে আর কোনো রকমের ডিসপিউট না থাকে, পুরো নিয়োগ প্রক্রিয়াটা একেবারে স্বচ্ছভাবে যাতে করা যায়, সেজন্য সে সময় যারা সুযোগ পায়নি তাদেরকে প্রত্যেককে সুযোগ দেওয়া হচ্ছে আবার পরীক্ষায় বসার জন্য। অর্থাৎ সে সময় যারা সুযোগ পায়নি তারা মেন পরীক্ষায় বা লিখিত পরীক্ষায় বসতে পারবে। কিন্তু তারা যখন যারা আগে লিখিত পরীক্ষায় বসেছিল ছাব্বিশ হাজার, ঠিক আছে, তাদেরকে আর নতুন করে পরীক্ষা দিতে হচ্ছে না। এরপর আমাদের কয়েকটা জিনিস খুব মন দিয়ে শুনতে হবে, যেগুলো হচ্ছে যে তোমাদের কিন্তু ভ্যাকেন্সি তখন দুশো বাহাত্তর ছিল, বর্তমানে সেই ভ্যাকেন্সি বেড়ে হয়ে গিয়েছে দুশো তিরানব্বই। আগে কত ছিল? দুশো বাহাত্তর ভ্যাকেন্সি ছিল, এখন সেই ভ্যাকেন্সি হয়ে গিয়েছে দুশো বাহাত্তর থেকে বেড়ে হচ্ছে দুশো তিরানব্বই। আরেকটা ব্যাপার হচ্ছে admit card. Admit card মাদ্রাসা কমিশনের মাধ্যমে কিন্তু বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে পোস্টাল সার্ভিসের মাধ্যমে। কিন্তু যদি কিছু সমস্যা থাকে, কারো বাড়িতে অ্যাডমিট কার্ড না পৌঁছায়, সে কিন্তু ডাউনলোড করে নিতে পারবে অনলাইনে এই W B M S C dot com অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছ, এই লিঙ্ক থেকে সহজেই ডাউনলোড করতে পারবে। ডাউনলোড করার সময় তোমার দশ অঙ্কের রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে তোমরা এটা ডাউনলোড করতে পারবে। চলো, এক নম্বর হলো। দু নম্বর আরেকটা গুরুত্বপূর্ণ কথা, একটা আপডেশনের ব্যাপার রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ first S L S T N T দু হাজার দশ group D updation portal. সে সময় যারা ছাব্বিশ হাজার প্রায় ছাব্বিশ হাজার পাস করেছিল বা লিখিত পরীক্ষা দিয়েছিল তারা, এবং এই যে যারা সে সময় পাস করেছিল কিন্তু তাও সুযোগ পায়নি, ঠিক আছে, তাদেরকে সবাইকেই এই যে আপডেশন পোর্টালে গিয়ে এখানে গিয়ে তাদের ডকুমেন্ট আপডেট করতে হবে। কি কি ডকুমেন্ট আপডেট করতে হবে দেখে নাও। Email I D, mobile number, WhatsApp number, Aadhaar number, যোগাযোগের জন্য বর্তমান ঠিকানা, আধার কার্ড, ফটো ইত্যাদি আপডেট করতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, যদি তোমার আপডেট তুমি নাও করতে পারো, বিভিন্ন যদি কোনো কারণবশত এখানে তুমি আপডেট করতে পারোনি, তা সত্ত্বেও কিন্তু তোমার পরীক্ষায় কোনো রকমের বাধা হবে না। তুমি আপডেট না করতে পারলেও পরীক্ষাটা দিতে পারবে, ঠিক আছে, লিখিত পরীক্ষায় বসতে পারবে। আরেকটা জিনিস জেনে রাখো মন দিয়ে, লিখিত পরীক্ষাটা হচ্ছে কবে? লিখিত পরীক্ষা তোমাদের হচ্ছে ফার্স্ট সেপ্টেম্বর ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ বারোটা থেকে। আর এই যে আপডেট, আপডেটের সময়সীমা হচ্ছে বাড়ানো হয়েছে পঁচিশ আগস্ট পর্যন্ত আপডেট করা যাবে। পঁচিশ আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত আপডেট প্রক্রিয়া চলবে, কিন্তু আপডেট না করতে পারলেও কিন্তু পরীক্ষায় বসা যাবে, ঠিক আছে। আর যদি তোমরা লিস্টগুলো দেখতে চাও, যে এই যে এই লিস্ট অফ ছিয়াত্তর হাজার নশো আটাত্তর candidates who appeared at and qualified in preliminary, এই লিস্টটা এখান থেকে তোমরা পেয়ে যাবে। আরেকটা লিস্ট আছে যারা সে সময় পরীক্ষায় বসছিল, সেই লিস্টটাও তোমরা এই জায়গা থেকে পেয়ে যাবে, ঠিক আছে। তো এটাই তোমাদের বলার ছিল। এই সুযোগটা দেওয়ার কারণই হচ্ছে যে যাতে মাদ্রাসা কমিশন চাইছে যে আর কোনো রকমের যাতে ডিসপিউট না থাকে, সমস্ত প্রক্রিয়াটা যাতে স্বচ্ছভাবে করা সম্ভব হয়, তাই এই উদ্যোগটা মাদ্রাসা কমিশন নিয়েছে, ঠিক আছে। আশা করি সমস্ত কিছু বোঝাতে পারলাম। আরও যদি কিছু প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাবে। Thank you.